Hello guys, welcome to my YouTube channel. আজ দেখবো আমার কাছে কি কি ধরনের মাছ আছে, চলেন সবই দেখে আসি। ব্যাক ক্যামেরায় চলে যাই। এখানে হচ্ছে আমার হোয়াইট মলি, ব্ল্যাক মলি, এগুলো এখন বাচ্চা দেওয়া শুরু করে দিছে, এগুলো কেবল নতুন নিয়ে এসেছি। তারপরে এইদিকে আছে হচ্ছে আমার জেব্রা আছে, কোবরা গাপ্পি আছে। কোবরা গাপ্পির এগুলো সব বাচ্চা, এখন দেখা যাচ্ছে না। আর এই পাশে আছে হচ্ছে গাপ্পি, এগুলো এটা কি গাপ্পি নামটা আমার এখন বর্তমানে খেয়াল নাই। এটা আবার নিয়ে এসেছি নতুন গাপ্পি মাছ, এক জোড়া, এটারও নাম ব্লু মেটাল। আর এখানে আছে হচ্ছে ব্ল্যাক মস্কো, এদিকে আছে হচ্ছে রেড ড্রাগন, তারপরে এন ইয়ে আছে এখানে টেট্রা আছে, গ্রো টেট্রা। আর এখানে আছে হচ্ছে ফাইটার, ফাইটার আছে, ওটা মেল, এটা ফিমেল, এটাও ফিমেল, এটা মেল। তারপরে এদিকে আছে হচ্ছে আমার হচ্ছে মুনটেল মলি। মুনটেল মলিগুলো দেখা যাচ্ছে না, ওই যে একটা দেখেন মুনটেল মলিগুলো বর্তমানে লোডের আছে, দু একদিনের ভিতরে বাচ্চা দিবে। এখানে আছে কই কাপ বাটারফ্লাই, এগুলো এখন দেখা যাচ্ছে না, সবই তলে চলে গেছে।